হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু সুপ্রিয়া। আজ আমি আপনাদের আমার জীবনের এক ভয়াবহ অধ্যায়ের কথা শোনাব, যা শুনে হয়তো আপনাদের বুক কেঁপে উঠবে। এই কাহিনী কেবল আমার নয়, সমাজের হাজারো অসহায় নারীর নীরব আর্তনাদ। এক ঝলমলে জীবনের স্বপ্ন দেখতে গিয়ে আমি কিভাবে এক অন্ধকার চক্রের মধ্যে আটকে গিয়েছিলাম, সেই গল্প। দাদা, আপনি কি করছেন? আমাকে ছেড়ে দিন। আমি আপনার ছোট ভাইয়ের স্ত্রী, এমনটা করবেন না, আপনার পায়ে ধরছি। আরে এই মেয়ে, কি বলছিস এসব? তোকে আমার ছোট ভাইয়ের সাথে বিয়ে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তোর দেখাশোনা, তোর সব প্রয়োজন এখন থেকে আমিই দেখব, বুঝলি না? আমি স্তম্ভিত হয়ে গেলাম। রাগে, অপমানে আমার শরীর যেন অবশ হয়ে গেল। আপনি এসব কি বলছেন? আপনার মাথা ঠিক আছে? গোটা পরিবার আর এলাকার মানুষকে সাক্ষী রেখে আপনার ভাই আমাকে বিয়ে করেছেন, আর আপনি এখন আমার ওপর ভাগ বসাতে আসছেন কেন? ভাসুর মশাই! রাহুল নির্লজ্জের হাসি হেসে আমার কানের কাছে ফিসফিস করে বললেন, আরে আমার প্রিয় বউ, তোর ভাই যে বিয়েটা করেছে ওটা ছিল একটা নাটক। তোকে আর তোর পরিবারকে আমরা সবাই মিলে ঠকিয়েছি। এখন আর বেশি কথা না বলে আয়, আমার পাশে শুয়ে পড়, আজ থেকে তুই আমার। তিনি আমার হাত ধরতেই আমি ছুটতে লাগলাম, কিন্তু কোনো লাভ হল না। রাহুল এক ঝটকায় আমাকে টেনে তার কাছে নিয়ে এলেন। আমি অসহায়ভাবে তার চোখের দিকে তাকালাম, যেখানে আমি দেখছিলাম এক বীভৎস লালসা। বন্ধুরা, আমার স্বামী আমাকে বিয়ে করার পর আমার ভাসুর কেন আমাকে নিজের স্ত্রী হিসাবে পেতে চাইছিলেন? এই ঘটনার নেপথ্যের পুরো চক্রটি আপনাদের পায়ের তলার মাটি সরিয়ে দেবে। সুপ্রিয়ার শৈশব কেটেছিল স্বপ্ন আর সংগ্রামের মধ্য দিয়ে। তার বাবা ছিলেন একজন সাধারণ মানুষ, যিনি সারা জীবন অভাবের সাথে লড়াই করেছেন। সুপ্রিয়া সবসময় দেখত সে একজন সফল শিক্ষাবিদ হবে, পরিবারকে দারিদ্র্যের কষ্ট থেকে মুক্তি দেবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে সে যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য দিনরাত প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই তার জীবনে আসে রাকেশের বিয়ের প্রস্তাব। রাকেশের বাবা ছিলেন এলাকার প্রভাবশালী জমিদার তুল্য ব্যক্তি। তাদের বিপুল সম্পত্তি, ক্ষমতা আর প্রতিপত্তির খ্যাতি ছিল সর্বজনবিদিত। আমার বাবা, যিনি আর কোনোদিন আর্থিক কষ্ট দেখতে চাননি, এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তিনি ভেবেছিলেন রাকেশের সাথে সুপ্রিয়ার বিয়ে হলে তার জীবন সুখ আর সমৃদ্ধিতে ভরে উঠবে। আমি প্রথমে রাজি হইনি। আমি আমার পড়াশোনা শেষ করতে চেয়েছিলাম, কিন্তু বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে তাদের স্বপ্ন পূরণের তাগিদে আমি শেষ পর্যন্ত সম্মতি জানাই। আমার একটাই শর্ত ছিল, বিয়ের পরেও আমি আমার পড়াশোনা চালিয়ে যাব। রাকেশের পরিবার খুব সানন্দে এই শর্ত মেনে নেয়। আমার বাবা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন, ভেবেছিলেন তার মেয়ে ভাগ্যবতী হয়েছে।
বিয়ে সম্পন্ন হল, আমি নতুন জীবন, নতুন স্বপ্নে বিভোর। কিন্তু ফুলশয্যার রাতেই আমার জীবনে নেমে এলো ঘোর অমানিশা। সেদিন রাতে আমি যখন স্বামীর জন্য অপেক্ষা করছিলাম, রাকেশ একা ঘরে প্রবেশ করেনি। তার সাথে প্রবেশ করেছিল তার বড় ভাই, আমার ভাসুর রাহুল। তাদের দুজনের চোখে ছিল এক বীভৎস লালসা আর বিকৃত হাসি। রাকেশ নির্লজ্জের মতো বলল, আমরা দুজনেই তোমার স্বামী, আজকের রাত আমাদের তিনজনের। আমার পৃথিবী যেন এক মুহূর্তে থেমে গেল। আমি স্তম্ভিত, আমার শরীর হিম হয়ে গেল, আমার হৃদয়ের সব স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। যখন আমি প্রতিবাদ করতে গেলাম, তারা দুজন মিলে আমার কণ্ঠরোধ করল। সে রাতে আমার ওপর যে মানসিক ও শারীরিক অত্যাচার চালানো হল তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমার আত্মার গভীরে এক গভীর ক্ষত সৃষ্টি হল, যা কোনোদিন শোকানোর নয়। আমার উচ্চশিক্ষার স্বপ্ন, ভালোবাসাময় দাম্পত্য জীবনের আকাঙ্ক্ষা সব কিছুই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। পরের দিন সকালে যখন আমি চোখ খুললাম, নিজেকে এক নরকের বাসিন্দা মনে হল। শরীর জুড়ে অসহ ব্যথা আর মনে সীমাহীন ঘৃণা ও হতাশা। এর কিছুক্ষণ পরে আমি জানতে পারলাম এক ভয়ঙ্কর সত্য, রাকেশ আগেই বিবাহিত ছিল। এই খবর যেন আমার বুকে শেষ পেরেকটি ঠুকে দিল। আমি বুঝতে পারলাম, আমাকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে আমার বাবা মায়ের সরলতার সুযোগ নিয়ে এই অন্ধকার গর্তে ঠেলে দেওয়া হয়েছে। বিয়ের পর শ্বশুরবাড়িতে সুপ্রিয়ার দিনগুলো কাটছিল এক অসহনীয় যন্ত্রণার মধ্য দিয়ে। আমার পড়াশোনা বন্ধ করে দেওয়া হলো, আমার বইপত্র ছিঁড়ে ফেলা হলো। আমার প্রতিবাদের কণ্ঠ রোধ করার জন্য রাকেশ বারে বারে আমার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করল। আমাকে ঘর বন্দি করে রাখা হলো, বাইরের জগতের সাথে আমার সব যোগাযোগ ছিন্ন করা হলো। একবার যখন আমি লুকিয়ে আমার ছোট বোন অনমিকাকে ফোন করে আমার দুরবস্থার কথা জানাতে চাইছিলাম, রাকেশ আমাকে এমন মারধর করল যে আমি সংজ্ঞা হারালাম। সেই গভীর ক্ষত শুধু আমার শরীরে নয়, আমার মনেও এক গভীর দাগ ফেলে দিল। বিয়ের এক সপ্তাহের মধ্যেই এক অনাকর্ষণীয় ঘটনা ঘটল। একদিন পুলিশ বাড়িতে এসে ভাসুর রাহুলকে খুঁজতে লাগল। শাশুড়ি মা মিথ্যে বলে পুলিশকে ফিরিয়ে দিলেন যে তারা পাড়ার অন্য কাউকে খুঁজছে। শাশুড়ি মা তখন আমাকে কঠিনভাবে সতর্ক করলেন যেন আমি এ বিষয়ে কোনো কথা না বলি। এই ঘটনা আমার মনে সন্দেহের বীজ বুনে দিল। এক সপ্তাহ পেরোতেই রাকেশের আসল নির্মম রূপ বেরিয়ে এলো। সে বিনা কারণে তুচ্ছ বিষয়ে আমাকে শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করল। আমি যেন কেবল তাদের খেলার পুতুল। একদিন ভাসুর রাহুল হঠাৎ করেই আমার প্রতি সহানুভূতি দেখালেন। তিনি আমার বিষণ্ণ মুখ দেখে বললেন, চলো তোমাকে নতুন বই কিনে দেব, পড়াশোনা বন্ধ কেন করবে? আমি সরল মনে ভেবেছিলাম হয়তো রাহুলের মনে একটু হলেও সত্য আছে। কিন্তু বাজার থেকে বাড়ি ফিরতে আমার ভুল ভাঙল। রাকেশ আমাকে নিয়ে নোংরা অপবাদ দিল এবং অকারণে আমার সাথে দুর্ব্যবহার শুরু করল। যখন আমি প্রতিবাদ করলাম, রাকেশ রাগে কাঁপতে কাঁপতে আমার গলা চেপে ধরে এবং এক নিঃশ্বাসে তিনবার তালাক, তালাক, তালাক উচ্চারণ করল। আমার পৃথিবী আবার অন্ধকার হয়ে গেল। আমি আর কোনো উপায় না দেখে বাবার বাড়ি ফিরে আসলাম, অপমানে জর্জরিত হয়ে। বাবা প্রথমে সুপ্রিয়াকে আর শ্বশুর বাড়ি পাঠাতে রাজি ছিলেন না, কিন্তু রাকেশের পরিবার গ্রামে প্রভাবশালী হওয়ায় তারা ক্ষমা চেয়ে সুপ্রিয়াকে ফিরিয়ে নিতে এলো। তাদের চোখে ছিল কপট বিনয়, কিন্তু ভেতরে ছিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। তাদের একটাই শর্ত ছিল, যেহেতু রাকেশ আমাকে তালাক দিয়েছে, তাই শরিয়া আইন অনুযায়ী রাকেশের কাছে ফিরে আসতে হলে আমাকে ভাসুর রাহুলের সাথে একটি নির্দিষ্ট সময়ের জন্য হালালা সম্পন্ন করতে হবে। সমাজের চোখে এটি একটি রীতি, কিন্তু এই পরিবার এটিকে ব্যবহার করছিল তাদের নোংরা উদ্দেশ্য পূরণের জন্য। আমি এই প্রস্তাবে রাজি হতে পারছিলাম না। রাহুলকে আমি দাদার চোখে দেখতাম, তার সাথে এমন সম্পর্ক কল্পনাও করতে পারতাম না। কিন্তু আমার ছোট বোন অনমিকার ভবিষ্যতের কথা ভেবে, বাবার সম্মান রক্ষার তাগিদে এবং সমাজের চোখে নিজেদের রক্ষা করার জন্য সেই নরকের প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম। আমার মনে ক্ষীণ আশা ছিল, হয়তো এই দুদিনের বিনিময়ে আমি এই নরক থেকে মুক্তি পাব, হয়তো আমার বোন সুখে থাকবে। ভাসুরের সাথে হালালা হওয়ার কথা ছিল। শর্ত ছিল রাহুল দুদিন পর আমাকে তালাক দেবে এবং আমি আবার রাকেশের কাছে ফিরে আসব। কিন্তু শ্বশুর বাড়িতে ফিরে আসার পর আমার ভয়টাই সত্যি হল। রাহুল মদ্যপান করে এসে আমাকে জোর করে নিজের স্ত্রী হিসাবে দাবি করল। আমার সমস্ত প্রতিরোধ ব্যর্থ হল। এই ঘটনা আমার আত্মায় আবার আঘাত করল, আমাকে মানসিকভাবে আরও ভেঙে দিল। দুদিন পর রিয়া নামের একটি মেয়ে তাদের বাড়িতে এলো। রিয়া ছিল রাকেশের প্রথম স্ত্রী, যাকে একইভাবে প্রতারণা করে, নির্যাতন করে তালাক দেওয়া হয়েছিল। রিয়ার কাছ থেকে আমি জানতে পারলাম এই পুরো চক্রের ভয়াবহ সত্য। রাহুল ছিল একজন মাতাল, চরিত্রহীন এবং জুয়াখোর। তার কোনোদিন বিয়ে হচ্ছিল না, কারণ সমাজের সবাই তার খারাপ স্বভাব জানত। এই কারণেই তারা পরিকল্পিতভাবে রাকেশের মাধ্যমে আমাকে বিয়ে করে। এরপর আমাকে পরিকল্পিতভাবে তালাক দিয়ে হালালা নামক ধর্মীয় রীতির অপব্যবহার করে রাহুলের সাথে তার বিয়ে নিশ্চিত করে। তাদের উদ্দেশ্য ছিল রাহুল যেন একটি স্ত্রী পায় এবং সমাজে তার মান রক্ষা হয়। আমি বুঝতে পারলাম আমি কেবল একটি খেলার পুতুল। আমার পড়াশোনা, আমার স্বপ্ন, আমার সম্মান সব কিছুই তাদের কাছে তুচ্ছ।
যখন সুপ্রিয়া এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন শাশুড়ি মা, রাকেশ এবং রাহুল এই তিনজন মিলে তার ওপর অকথ্য শারীরিক ও মানসিক অত্যাচার শুরু করে। তারা আমাকে বাড়ি ছেড়ে বেরোতে দেয় না, সব দিক থেকে আমাকে আটকে রাখে। এক সন্ধ্যায় যখন আমি তাদের পুলিশের ভয় দেখাই, রাহুল চরম ক্ষিপ্ত হয়ে একটি বোতল হাতে নিয়ে আমার দিকে তেড়ে আসে। সে আমাকে হুমকি দিয়ে বলে, যদি মুখ খুলেছিস তবে তোর মুখে অ্যাসিড ছুড়ে দেব। শাশুড়ি মাও এই জঘন্য কাজে তাদের সঙ্গ দিলেন। ঠিক সেই মুহূর্তে পুলিশ বাড়িতে ঢুকে রাহুলকে গ্রেপ্তার করে। আমি জানতে পারি রিয়াই পুলিশকে খবর দিয়েছিল। এর আগে শাশুড়ি মা রিয়াকে তার বাপের বাড়ি পাঠানোর আগে আমি লুকিয়ে তাকে সব ঘটনা জানিয়েছিলাম। রিয়া আমার কষ্ট বুঝতে পেরেছিল, কারণ সেও একই যন্ত্রণার শিকার হয়েছিল। আমরা দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। আমাদের দুজনের কষ্ট এক সুতোয় বাঁধা পড়ে গেল। সেদিন সুপ্রিয়া মানসিকভাবে পুরোপুরি বিধ্বস্ত হলেও সে অদম্য ছিল। এই ঘটনা তাকে একটি কঠিন শিক্ষা দিয়েছিল। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অর্থ সম্পদ নয়, বরং একজন জীবন সঙ্গীর ভালোবাসা, সম্মান এবং ভালো মানুষ হওয়াটাই সবচেয়ে জরুরি। আমি এখন রিয়ার সাথে হাতে হাত মিলিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাচ্ছি, যাতে আর কোনো মেয়ে এই ভয়ঙ্কর চক্রের শিকার না হয়।